আপনি যদি আধার কার্ড এখনও আপডেট করে না থাকেন, তাহলে আধার কার্ড আপডেটের আবার সুযোগ দিল সরকার। কিছু মাস আগে সরকার প্রত্যেকটি ভারতবাসীকে তাদের Aadhaar Card update করার নির্দেশ দিয়েছিল, কারণ এটি প্রত্যেকটি ভারতবাসীর জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি। তবে এখনও অনেকে তাদের Aadhaar Card update করেননি। সে কারণে সম্প্রতি সরকার 14ই জুন 2024 পর্যন্ত অনলাইনে Aadhaar update করার সময়সীমা বাড়িয়েছে। UIDAI এর মতে, আধার কার্ডের 12 সংখ্যার অনন্য নাম্বারটি বিভিন্ন ভারতীয় সরকারি বা বেসরকারি পরিষেবা তথা আর্থিক লেনদেনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও বায়োমেট্রিকের সাথে লিঙ্ক করার ফলে এটি যে কোনো ধরনের জালিয়াতি প্রতিরোধ এবং শনাক্ত করতে সাহায্য করে। তাই ব্যবহারকারীদের আধার কার্ডের তথ্য নির্দিষ্ট সময় অন্তর আপডেট করা উচিত। UIDAI আরও জানিয়েছে যে যারা 10 বছর বা তার আগের আধার কার্ড তৈরি করেছেন কিন্তু তারপর আর কোনো তথ্য আপডেট করেননি, তাদের সত্বর এই কাজ করে ফেলা উচিত। এছাড়া বয়স বাড়ার সাথে সাথে 5 থেকে 15 বছরের শিশুদের আধার কার্ডটির বায়োমেট্রিক তথ্য আপডেট করা ভীষণ গুরুত্বপূর্ণ। কিভাবে 14ই জুন 2024 পর্যন্ত বিনামূল্যে অনলাইনে আধার বিতরণ আপডেট পাবেন? প্রথমে মাই আধার পোর্টালে যান, যেটা হলো uidai.gov.in। এবার আপনার আধার নাম্বার এবং রেজিস্টার মোবাইল নাম্বারে প্রাপ্ত OTP ব্যবহার করে লগ ইন করুন। তারপর আপনার প্রোফাইলে প্রদর্শিত বিদ্যমান পরিচয় এবং ঠিকানার বিবরণ দেখুন। এরপর কোনো তথ্য সংশোধনের প্রয়োজন হলে নির্দিষ্ট নথি নির্বাচন করুন এবং একটি স্ক্যান কপি আপলোড করুন। উভয় নথি আপলোড হয়ে গেলে আপডেটের জন্য আপনার সম্মতি দিন। আধার কার্ডে কোন কোন তথ্য আপডেট করা যাবে? আধার কার্ডে নাম, ঠিকানা, জন্ম তারিখ, বয়স, লিঙ্গ, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস প্রভৃতি তথ্য আপডেট করা সম্ভব। মনে রাখতে হবে, অনলাইনে বায়োমেট্রিক ছাড়া যাবতীয় তথ্য আপডেট করা সম্ভব। আর মুখমণ্ডল, আইরিস এবং আঙুলের ছাপের মতো তথ্যগুলি ভেরিফিকেশনের জন্য আপনাকে নিকটবর্তী আধার ভেরিফিকেশন সেন্টারে যেতে হবে। কিভাবে অফলাইনে এবং আধার ভেরিফিকেশন সেন্টারে বায়োমেট্রিক আপডেট করবেন? প্রথমে আধারের ওয়েবসাইটটি দেখুন, তারপর সেন্টার্স নিয়ারবাই ট্যাবে ক্লিক করুন। এবার আপনি সার্চ বাই পিনকোড বিভাগে গিয়ে আপনার পিনকোড দিয়ে নিকটবর্তী আধার ভেরিফিকেশন সেন্টারটি খুঁজুন। এবার প্রয়োজনীয় নথিসহ নির্বাচিত সেন্টারে যান এবং আপনার আধার আপডেট করার জন্য নির্দেশাবলী অনুসরণ করুন। বন্ধুরা, কি আপনি ইতিমধ্যে আপনার আধার কার্ডটিকে আপডেট করে ফেলেছেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।